Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে কিন্তু একটা হ্যাক ট্রাই করব, যেই হ্যাকটা হবে পুরোপুরি চামচ দিয়ে। তো চলো ফার্স্ট একটা তোমরা দেখে নাও। মেয়েটা এখানটায় কি করলো, একটা ফাউন্ডেশন নিয়ে মুখের মধ্যে লাগিয়ে নিল। তো আমি তাই জন্য এখানে আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, যেটা হলো ল্যাকমের ফাউন্ডেশন। তো ওখানে ফাউন্ডেশনটা কি ছিল, পাম্প করে মুখে লাগাচ্ছিল, কিন্তু আমার ফাউন্ডেশনটা তো পাম্পিং করা যাবে না। তো তাই জন্য কি করলাম, আমি আমার একটা মেকআপ ব্রাশ নিয়ে তার পিছনটা নিয়ে ফাউন্ডেশন বার করে আমার মুখে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো ওখানে ফাউন্ডেশন কিন্তু অনেকটা পরিমাণে লাগিয়েছিল মুখে, তাই জন্য আমি কি করলাম, আমি একদম নিঃসন্দেহে ভালো করে আমার মুখে ভালো করে ফাউন্ডেশন লাগিয়ে যাচ্ছি, লাগিয়ে যাচ্ছি। তারপরে আমি আমার নাকে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, ঠোঁটের নিচে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। ভাবলাম ওরে আজকে খুব ফর্সা হয়ে যাবো আমি। তো ফাউন্ডেশন আমি লাগাচ্ছি, আবার চোখের নিচে লাগাচ্ছি, দুটো চোখের নিচে। চোখের নিচ দুটো একদম কালো কালো হয়ে গেছে মেকআপ না করে করে, তাই জন্য আমি ফাউন্ডেশনটা একবারে মেখে নিচ্ছি যাতে আমি একদম ফর্সা হয়ে যাব মেখে। তো চলো এবার আমি ভালো করে ফাউন্ডেশনটা লাগিয়ে নিয়েছি। আর আমি কিন্তু খুবই কিপটে, দেখো একটু একটু লেগেছিলো, তো ওটাও আমি ভালো করে আমার মুখে লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করার জন্য আমরা কি ইউজ করবো, চামচ। আমাদের স্পেশাল যন্ত্র হলো চামচ, আমরা চামচটাকে ইউজ করব। তো আমি একটা ছোট একটা মিনি মিরর নিয়ে নিয়েছি যাতে আমি ব্লেন্ড করার সময় ভালো করে দেখতে পাই। আর আমি ভিডিওটাতে যেরকম দেখেছিলাম যে ব্লেন্ড করছি, আমি চামচটা দিয়ে কিন্তু সেরকমভাবে ব্লেন্ড করছি। তো দেখো কি সুন্দরভাবে ব্লেন্ড করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, একদম আটা ময়দা দিয়ে একদম যেরকম আর কি চামচ দিয়ে করে সেরকম ব্লেন্ড করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি। আরে ব্লেন্ড হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমার না কিছু একটা মনে হচ্ছিল যে বিউটি ব্লেন্ডারটা হলে মানে সত্যিই খুব ভালো হতো, কারণ দেখো মনে হচ্ছিল আমি মানে আমরা সাধারণত চারকোল মাস্ক লাগাই মুখে, বাট এই চামচটা দিয়ে ফাউন্ডেশনটা লাগানোর সময় আমার মনে হচ্ছিল আমি কেমন ফাউন্ডেশন মাস্ক লাগাচ্ছি। তো যারা এখনও পর্যন্ত চারকোল মাস্ক ইউজ করোনি তারা কিন্তু এরকম ফাউন্ডেশন ইয়ে করে তোমরা কিন্তু মাস্ক হিসেবে ইউজ করতে পারো, কারণ তোমাদের ওরকম একটা ফিলিং চলে আসবে এটা করতে করতে। তো আমি ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার চেষ্টায় আছি, চেষ্টায় আছি। তো ফাউন্ডেশন তো ব্লেন্ড হচ্ছিল না, আমি চোখের নিচে ভালো করে ভালো করে করছিলাম, আর আমার ফাউন্ডেশনটা কিছুতেই চামচে বসছিল না জানো গাইস, মানে যেরকম এদিক থেকে ঠেললে ওদিকে যায়, ওদিক থেকে ঠেললে এদিকে যায়, ওরকম হচ্ছিলো। দেখো আমার চামচটা কীরকম হয়ে গেছে, পুরো ফাউন্ডেশন কালার হয়ে গেছে। একটা স্টিলের চামচ কি সুন্দর একটা মানে স্টিল কালার হয়, সেটা একটা ফাউন্ডেশন কালার হয়ে গেছে।
তবে তাও চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, অবিরাম চেষ্টা। যেহেতু মেয়েটার ব্লেন্ডিং হয়েছিল তো আমারই নিশ্চয়ই কোনো ভুল হচ্ছিলো, আমি এটাই ভেবে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার চেষ্টা করছিলাম। কিন্তু একটা জিনিস দেখলাম, আমার চামচটা গালের যেখানেই লাগাচ্ছি সেই জায়গাটা কেমন একটা চিপ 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 করছে। তো বুঝতে পারলাম না এটা হওয়ার জিনিস না। তাও আমি কিছুক্ষণ ধরে আরেকটু ট্রাই করে যাচ্ছিলাম, ট্রাই করে যাচ্ছিলাম যে হয়তো হয়ে যাবে, হয়তো হয়ে যাবে, একটু আশায় ছিলাম আমি। তারপরে দেখলাম না হচ্ছে না। লাস্টে দেখলাম আমার চামচের গায়েই ফাউন্ডেশন অর্ধেক লেগে রয়েছে, তো এটা হওয়ার নয়। তারপরে আমি ভাবলাম তোমাদেরকে একটু ক্লোজলি দেখাই আমার মুখটা, যে আমার মুখের অবস্থাটা কীরকম, কারণ দূর থেকে অতটা বোঝা যাচ্ছিলো না। দেখো পুরো চিপ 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 করছে আমার মুখটা ফাউন্ডেশন। তো এই হ্যাকটা কোনোভাবেই কিন্তু একদম ফল দেয়নি, মানে একদম বেকার হ্যাক। তোমরা কোনোদিন মানে ভেবেও দেখো না যে বিউটি ব্লেন্ডার অনেক টাকা নেয়, 40 টাকা দাম নেয় কিনতে, তাই জন্য আমরা বিউটি ব্লেন্ডারটা না কিনে ঘরের চামচ দিয়েই জিনিসটাই করে নিই। দেখো আমার মুখটা অ্যাকচুয়ালি কী অবস্থা। তো কী আর করা যাবে, এই হ্যাকটা তো কাজ করলো না। তো এখন আমরা আরও একটা হ্যাক কিন্তু ট্রাই করব। তো তার আগে আমাকে তো এইটার মানে তুলে আসতে হবে। তো তোমরা একটা কাজ করো, ততক্ষণে তোমরা অন্য একটা হ্যাক দেখো, আমি ততক্ষণ মুখটা ধুয়ে আসি। গাইস আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি, তো চলো এবার হ্যাকটা দেখে নাও। আরে মেয়েটা এখানে চামচ দিয়ে আইলাইনার উইংস বানাচ্ছে, ভালোই হয়েছে এই হ্যাকটা আমার জন্য। মানে আমি তো খুবই আর কি সারপ্রাইজ যে চামচ দিয়ে আইলাইনার উইংস বানানো যায়, কারণ আমি তো আইলাইনার উইংস বানাতে পারি না, আমি জাস্ট এরকম টেনে সাইডে রেখে দিই। তো আইলাইনার উইংস বানানোর জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর আমি একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি, কারণ আইলাইনার দিয়ে আমি ভাবছিলাম যে নাও হতে পারে, তো তাই জন্য আমি একটা কাজল পেন্সিল নিয়ে দেখো চামচ দিয়ে টেনেছি, তো এটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। এবার আমি আমার ওই চামচটা দিয়ে উইংসটার আর একটা সাইড করছি, মানে ওপর সাইডটা। তো আমি ভালো করে এখন চামচটা ধরছি, আমার খুবই প্রবলেম হচ্ছিলো চামচটা ধরতে। এটা ঠিক যেটা মানে চামচটা ধরতে একটু প্রবলেম হয়, কিন্তু সত্যি বলতে উইংসটা কিন্তু আমি খুব ভালো করে ড্র করতে পারলাম। ওয়াও, সত্যি এটা কিন্তু খুব ভালো করে কাজ করেছে। আর আমি দেখো এবার কাজল পেন্সিলটা দিয়ে ওপরের দিকটাও ড্র করে নিলাম, আর এটা আমি হাত দিয়ে একটুখানি সেট করে নিচ্ছি। যাই হোক অতটাও কষ্ট হচ্ছে না যতটা না আমি আইলাইনার দিয়ে বানাতে গেলে আমার মানে যাই হোক টেরা ব্যাকা হয়ে যায় উইংসটা, বাট এটা দিয়ে কিন্তু খুবই সহজ। আমার চোখটা খুবই সুন্দর লাগছে আর আমার খুবই পছন্দ হয়েছে এই হ্যাকটা। আমি এই হ্যাকটা পারলে মানে যখন যখন আমার আইলাইনার উইংস বানিয়ে ঘুরতে যেতে ইচ্ছে করবে তখন তখন আমি এটা বানিয়ে নিতে পারবো। তো তোমরা এটাও ট্রাই করতে পারো, এই হ্যাকটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো চলো আমরা নেক্সট হ্যাকে চলে যাই। আরে এই মেয়েটা মাস্কারা পরছে চামচ দিয়ে, তো মাস্কারা চামচ দিয়ে পরছে কেন? ও আচ্ছা বুঝেছি, ধরো তোমরা মাস্কারা পরছো, এই যে মাস্কারা পরছো পরছো পড়তে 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 এ বাবা উপরেই লেগে গেল, যা আমার মেকআপটা পুরো ঘেটে গেল। যাতে এরকম জিনিসটা না হয় তো তাই জন্য কী করতে হবে, তাই জন্য আগে থেকে কিন্তু তোমাদেরকে চামচ নিয়ে নিতে হবে। তো চামচটা আমি এখানে নিয়ে নিলাম। এবার চোখের ওপরে কিন্তু আমি ভালো করে সেট করে নেবো চামচটা, এই যে এরকমভাবে। তারপরে কী করবো, তোমার যে মাস্কারা আছে সেই মাস্কারাটা নেবো, তোমরা অনেকে মাস্কারা ইউজ করো না, আইলাইনার ইউজ করো, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো। তো এই যে মাস্কারাটা নিয়ে এবার এরকম এরকম যত খুশি তুমি নড়ে চড়ে মাস্কারা লাগাও, তোমার কিন্তু চোখের ওপরে যাবে না, তোমার মেকআপ খাটবে না। খুবই সেফটি না এই জিনিসটা? হ্যাঁ, এটা খুবই সেফটি। তো আমার হ্যাকটা খুবই পছন্দ হয়েছে, আমি এটা ট্রাই করবো। এবার চলো নেক্সট হ্যাকে। আরে চামচ দিয়ে আবার ব্লাশারও করা যায়। তো এই দেখো চামচ দিয়ে, চামচটা আমি আমার গালে এখন ঠেকিয়ে নেবো, আর ঠেকিয়ে তারপরে ব্লাশার করার চেষ্টা করব। তো প্রথমে একটা চামচ লাগবে তার জন্য, আর আমি চামচটা নিয়ে নিয়েছি। এই যে এরকমভাবে ঠেকিয়ে ঠেকিয়ে করতে হবে।
তো যারা ব্লাশার করতে পারে না তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা উপায়। তো আমি চামচটা নিয়ে নিলাম ব্লাশারের ঠিক নিচে, মানে ব্লাশার যেখানে দেয় তার ঠিক নিচে, ব্লাশ এরিয়ার নিচে। আর তারপরে চামচটা কিন্তু ওরকমভাবে ধরতে হবে। ধরে আমি একটা ব্লাশার ব্রাশ নিয়ে একটা আমার সুন্দর একটা পিঙ্কু পিঙ্কু শেড নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি ভালো করে এবার ওই শেডটা আমার ওই ব্লাশার এরিয়াটাই করব। যেরকমভাবে চামচটা ধরেছিলাম ওরকমভাবে চামচটা ধরেই। তো চলো দেখে নেওয়া যাক। এবার আমি ব্লাশার ব্রাশ নিয়েছি, এবার চামচটাও নিয়েছি। তো নিয়ে এই যে ধরলাম, আর এই দেখো ব্লাশার করছি। ওয়াও গাইস, এটা কিন্তু খুবই সুন্দর হ্যাক, মানে খুব ভালো হ্যাক, খুব সুন্দরভাবে কাজ করছে। তো এবার আমি কিছুক্ষণ ব্লাশার করে নিলাম।